শুরু করি।
স্যার বলেন।
ধন্যবাদ। আজকের এই হোগলবাড়িয়া ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের কুইজ প্রতিযোগিতায় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্র ক্লাবের সম্মানিত জেন্ডার প্রমোটার জনাব লিটু আহমেদ স্যার, আর উপস্থিত আছেন ক্যারাটে প্রশিক্ষক রিপন স্যার, আর উপস্থিত আছেন ক্লাবের নির্ধারিত সরকারি কোঅর্ডিনেটর মোসাম্মদ রোকিয়া খাতুন, আর উপস্থিত আছেন আমাদের অত্র ক্লাবের দপ্তরি বিপ্লব হোসেন ভাই, আর উপস্থিত আছেন এই ক্লাবের সম্মানিত শিক্ষক জনাব আসমান আলী স্যার এবং আমি নিজে সঙ্গীত শিক্ষক আসমান আলী স্যার। তা আজকের এই কুইজ প্রতিযোগিতায় কেউ মন খারাপ করবে না, সবাই সবার কাছ থেকে যার যার পজিশন থেকে চেষ্টা করবা যে আমি ভবিষ্যতে আরও ভালো করব, আজকে পারিনি কেন কালকে পারবো, অথবা আগামী হতে আমি পারবো। একজন যদি ফার্স্ট হয় সেকেন্ড হয়, তার পাশে থেকে সহযোগিতা করতে হয়, সহমর্মিতা প্রকাশ করতে হয় এবং তাকে ভালোবাসতে হয়। তুমিও একদিন ওকে ভালোবাসবা, তোমাকেও একদিন মানুষ ভালোবাসবে। তো আজকের এই কুইজ প্রতিযোগিতায় দেশ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে, তারপর আমাদের ক্লাব সম্পর্কে, বাল্য বিবাহ সম্পর্কে, সঙ্গীত সম্পর্কে প্রশ্ন ছিল। যারা পেরেছো ভালো কথা, তাদের জন্য শুভকামনা, এবং যারা পারো নাই ভবিষ্যতে আমি চেষ্টা করবা, তোমরা চেষ্টা করবা যেন আমি আরও ভালো করতে পারি, আরও সামনে এগিয়ে যেতে পারি। ঠিক আছে? তো আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের নাম প্রকাশ করব, তোমরা ধৈর্য ধরে বসে থাকো। আজকের কুইজ প্রতিযোগিতা 2024 ভেন্যু ছিল বেগুনবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় 53 নম্বর, আর কেন্দ্র ছিল আমাদের ইউনিয়নের হোগলবাড়িয়া ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাব, যেটা অবস্থিত কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায়। আজকের এই প্রতিযোগিতায় প্রথম হয়েছেন নিশাত নওশিন শ্রাবণী, এর জন্য একটা তালি মারো। ওঠো, ওর একটু ভিডিও বানাও।
ওকে দেখেন।
আসো, পুরস্কারটা নিয়ে যাও, সাথে সাথে পুরস্কারটা দিয়ে দিন, কলম দেন। এটাই ধরেন, এটাই ধরেন, একবারে ইয়ে হয়ে যাবে। ঠিক ঘুরো, সরে এসো। দাঁড়াও, এখন।